মানুষ কতটুকু কুসংস্কারের প্রতি বিশ্বাসী আসলে দরগাত না গেলে বুঝতে পারতাম না। মাছে বলে দেখা দেয় যার কপাল বালা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Life in village পেজের নতুন একটা ভিডিওতে আপনারা স্বাগত। আজকের ভিডিওটা হইলে গিয়া দরগা মাজার শরীফ লইয়া ভিডিওতে আজকে আপনারা দেখাইমু শাহজালাল রহমতুল্লাহ আলাইহির পুরাটা মাজার। আর ভিডিওটা না টেনা সবে শেষ পর্যন্ত দেখবা। অক্টো মাজার শরীফের প্রধান গেট, প্রধান ফটক যেটারে কোয়া হয়। আর ইকানো আইয়াও তুমি ঢুকতেই পাই ও গেটে দি ঢুকার বাদেও দেখতে পারবা কত কিছু নানান রকমের ভক্ত ভিতরে ঢুকলে দেখতে পারবা এখানে সিলেটি মানুষ খুব কম আছেন, আর বাইরা ডিস্ট্রিক্টের প্রচুর মানুষ। তারা প্রত্যেক দিনও আইন আইয়া তারা বাবার দরবারও তারা আশা আকাঙ্ক্ষা সবটা পেশ করেন। মাজারও ঢুকার বাদেও দেখতে পারবা আতর ডাইনে কবুতর আছে, এখানে সবে কবুতরের খানি দেন, ভিডিও করেন বা কবুতরের লগে খেলাধুলা করেন। আসলে খুব ভালো লাগে আর সুন্দর একটা দৃশ্য। বিল্ডিং এর চতুর্পাশে কবুতরের অবস্থান আর ছোট্ট ছোট্ট বাসা তৈরি কইরা দেওয়া হয়েছে আসলে কবুতর থাকার লাগে। আর কবুতরের সব সময় উড়াউড়ি মানুষের মুগ্ধ করে। আর এই যে ডেকগুলা দেখতে পারা ইকসিন হইলে গিয়া মাজার শরীফের ডেক। আর এই ডেকের মাঝেও মানুষের প্রতিনিয়ত মান্যতের টেকা, সোনা, রূপা, গয়না যা আছে সবকিছু দেন দেয়া মাজারও সাহায্য করেন। মাজারের উত্তর পার্শ্বেও আসলে বিশাল আকারের একটা পুকুর আছে, আর পুকুর হইলে গিয়া হাজার হাজার গজার মাছ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইসলাম বাংলার অন্যতম শ্রেষ্ঠ সুফি সাধক, ইসলাম প্রচারক। তাই ইয়ামান থেকে বাংলাদেশে আগমন করছেন প্রায় তেরোশো তিন খ্রিস্টাব্দে। সিলেটের গৌড় শাসকের সাথে মুসলমানদের সৈন্যদের যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তার তিনশো ষাট জন আউলিয়া সঙ্গী সহ অংশ নেন। যুদ্ধের মাধ্যমে সিলেট ইসলামের বিজয় ঘটে। এরপর তিনি ধর্ম প্রচার, আধ্যাত্মিক ও সাধনা, মানব সেবায় জীবন অতিবাহিত করেন। তারপরে সিলেটকে ইসলামের অন্যতম কেন্দ্রস্থল হিসাবে প্রতিষ্ঠা করেন। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারটা কিন্তু সিলেট শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এখানে হাজার হাজার ভক্ত দরবেশ সকল আইয়া প্রতিদিন প্রতিনিয়ত তারা ভিড় জমায়। মাজারের ভিতরেও কিন্তু দরগা জামে মসজিদ অবস্থিত। আর এক পাশেও আছে অনেক বড় একটা পুকুর। আর এই পুকুরের মাছ যে গজার মাছ, গজার মাছ গুলারে আসলে স্থানীয় মানুষরা অলৌকিক মাছ হিসেবে মনে করেন। একটু আগে যে কইছিলাম হাজার হাজার দরবেশ সকল মাজারও অবস্থান করেন, আর ও দেখরাইনি ও তারাও ওই লেগে হাজার হাজার দরবেশ, তারা এখানে বিশ্রাম নেরা। তারা হয়তো সারা রাত জায়গা আমল করছেন বা বাবার দরবার অন্য কিছু করছেন। আর মাজার শরীফও কিতা ওয় না ওই একটা তো আর আপনারা বালাটি কেউ বুঝরা। মাজারের আশেপাশে আসলে প্রতিনিয়ত যাওয়া হয়, কোনো সময় ইলা ভিডিও করা হইছে না বা গুইরা দেখা হইছে না। আর ও যে জায়গাটা ভিডিও শুরুতে আমি কইছিলাম নি কুসংস্কারে ভরা। আর ইখানে একজন জিকাইলাম ইনো কিতা কইন ইখানো মাছ আছে, আর ইখানের মাছগুলা বলে যার কপাল বালা তারেও আসলে দেখা দে দরা দে তার সামনে ইয়া বাসে। আমি এটা আসলে কতটুকু সত্য জানলাম না। পরবর্তীতে আমি মাজারের সমস্ত কবরস্থানগুলো একটু দেখলাম, দেখতে আইলাম। আর আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখলা অবশ্যই কমেন্ট করবা। আজকের ভিডিওটা অতক্ষণ পর্যন্ত রইলো। Thank you so much for watching, follow for more.